হ্যালো বন্ধুরা, আমি সীমা, আমার রান্নাঘরে জানাই সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আমি আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো অনেক পুরনো দিনের একটি রান্না, কাতলা মাছের কাসন পোড়া ঝোল। তো চলুন রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। রান্নাটা শুরু করার জন্য প্রথমে কড়াইয়ে নিয়ে নিয়েছি 2 চামচ কালো সর্ষে। সর্ষেটাকে 20-30 সেকেন্ড একটু ভেজে নেব। গ্যাসের আঁচটাকে একদম মিডিয়ামে রেখে সর্ষেটাকে ভেজে নেব। যখনই সর্ষেটা এরকমভাবে ফুটতে শুরু করবে তখন গ্যাস অফ করে আরও 10-15 সেকেন্ড একটু নেড়ে নেওয়ার পর এরমভাবে সর্ষেটাকে একটা হামল দিস্তার মধ্যে নিয়ে নেব। তারপর এটাকে একটু গুঁড়ো করে নেব। সর্ষেটাকে ভেজে নেওয়ার পর একটু ঠান্ডা করে নিয়ে এটা গুঁড়ো করে নিতে হবে। এটা শিল নোড়াতে বা মিক্সিতেও করে নেওয়া যেতে পারে। আমি যেহেতু সর্ষের পরিমাণটা একদমই কম নিয়েছিলাম, তার জন্য আমি এটা এভাবেই গুঁড়ো করে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি 4 পিস কাতলা মাছ। মাছটাকে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর হলুদ। হলুদ লবণটাকে ভালো করে মাছের সঙ্গে মাখিয়ে নেব। হলুদ লবণ মাখানোর পর মাছটাকে 5-7 মিনিটের জন্য একটু রেখে দেব। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এখানে প্রথমে আমি দুটো মাছ ভেজে নেব। যেহেতু এখানে আমি তেলের পরিমাণটা অল্প দিয়েছিলাম, তাই আমি এখানে দুটো দুটো করেই মাছগুলোকে ভেজে নেব। আর এখানে মাছগুলোকে কিন্তু খুব কড়া করে ভাজিনি, খুব হালকাভাবে ভেজে তুলে নিয়েছি। ঝোলের মাছ খুব কড়া করে ভাজলে খুব একটা খেতে ভালো লাগে না, তাই এখানে খুব অল্প ভেজেই মাছগুলোকে আমি তুলে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলেই বাকি রান্নাটা সেরে নেব। ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এটাকে 10-15 সেকেন্ডের জন্য একটু নেড়ে চেড়ে নেব। ফোড়নটা ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা মাছগুলো। এবার দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ। আর এখানে দিয়ে দিলাম হালকা গরম জল 1 কাপ। এখানে গরম জলের পরিবর্তে ঠান্ডা জলও দেওয়া যেতে পারে।
একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, তারপর এর মধ্যে দিয়ে দেব আরও দুটো চেরা কাঁচা লঙ্কা। গ্যাসের আঁচটাকে একদম জোরে রেখে ঢাকা দিয়ে এটাকে 4-5 মিনিট একটু ভালোভাবে ফুটিয়ে নেব। 4-5 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে গুঁড়ো করে রাখা সর্ষে। এখানে আমি 1 চামচ সর্ষের গুঁড়ো দিয়ে দিলাম। এই সর্ষে থেকে কিন্তু কাসুন্দি তৈরি হয়, তাই সর্ষেকে কাসনও বলা যায়। আর এই রেসিপিটার নাম যেহেতু কাসন পোড়া, তাই বলে কিন্তু সর্ষেটাকে একদম ভাজতে গিয়ে পুড়িয়ে ফেললে চলবে না, এটাকে অল্প ভেজেই গুঁড়ো করে নিতে হবে। আর এই গুঁড়ো সর্ষেটা দেওয়ার পর আবারও 2-1 মিনিট মতন এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর সবশেষে দিয়ে দিয়েছি অল্প একটু কুচনো ধনেপাতা। ধনেপাতা না দিলেও রান্নাটা খেতে বেশ ভালো হয়, কিন্তু ধনেপাতা যদি থাকে অবশ্যই দেবেন, খেতে আরও ভালো লাগবে। আমার এই রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার গ্যাস অফ করে এটাকে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। পরিবেশনের জন্য একদম তৈরি হয়ে গেছে কাতলা মাছের কাসন পোড়া ঝোল। আমরা তো বিভিন্ন রকমভাবেই মাছ রান্না করে খাই, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন, গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আজকের আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।